সালাউদ্দিন আহমেদ বলতেছে জুলাই সনদ এর কোন আইনি ভিত্তি নাই এর কোন রাজনৈতিক ভিত্তিও নাই দেখেন কত বড় বেয়াদব রাজনৈতিক ভিত্তিও নাই বরং এটা আবেগজনিত বিষয় আবেগজনিত বিষয় রাজনৈতিক ভিত্তি নাই তো তুমি সালাউদ্দিন বাংলাদেশে আসলা করছে থেকে কে তুমি হ্যাঁ নিজের বাপের জন্ম না হলে তোমার জন্ম হয় এই আগস্ট বিপ্লব না হলে তুমি কে দেশে ফিরতে ওইখানে মরে পড়ে থাকতা লটকায় কবর হতো কিনা আমরা বলতে পারবো না হুশ করে কথা বলা উচিত আইনি ভিত্তি না রাজনীতির ভিত্তি না রাজনীতি বুঝা তুমি রাজনীতির কি বুঝো ছিল একটা কেরানি সেখান থেকে ঠেইলে গুতায় হয়েছে বড়সর একটা জয়েন্ট সেক্রেটারি একটা অফিস সেক্রেটারি তারপর ঠেলে কুতায় রয়্যাল হিসেবে বাংলাদেশ ঢুকে তুমি এখন হয়ে গেছো বিশাল একটা কুতুব কনস্টিটিউশনের একটা বিশেষজ্ঞ হ্যাঁ এগুলা কেউ জানে না বুঝে না সারা জীবন তুমি ছিল আসলে এস আলমের একটা কর্মচারী বাংলাদেশে এসে এখন তুমি করতেছ জুলাই সনদের কোন আইনি ভিত্তি নাই রাজনীতিক ভিত্তি নাই তোমার কি রাজনীতি ভিত্তি আছে এই জুলাই সনদ না হলে তোমার কি হিসাব করো হ্যাঁ বিরাট কুতুব হয়ে গেছে রাজনীতি বোঝা হয়ে গেছে উনআশি সালের আগে জিয়রমান কে ছিল তার আইনি ভিত্তি কি ছিল রাজনীতিক ভিত্তি কি ছিল বুঝেছো কিছু তার এক রাউন্ডে জিজ্ঞেস করলো তার বাপ কে ছিল উনআশি সালের আগে ক্ষমতা তো নিচে পঁচাত্তর সালের থেকে তখন উনি কে ছিলেন কনস্টিটিউশন আছে এটা কত লেখা এইটা শিখাই পাঠাইছে তোমাকে তার এক রহমান নাকি রয়েড দালাল কোন একটা তোমাকে এটা শিখাই পাঠাইছে কথা সাবধানে বলো এমন কথা বলো না যেটা তোমার নিজের বাপ মায়ের আছে কি না তা নিয়ে প্রশ্ন দেখা দেয় এই যে তুমি এখন শুনতেছি যে পাঁচ অক্টর নামাজ একদম টাইম ধরে তুমি একই নতুন জীবন পাইছো এই জন্য তুমি এখন আল্লাহ ভক্ত হয়ে গেছো তোমার অবস্থাটা হয়েছে কেমন জানো এটা চোরা কারবারির সারা দিন চোরা কারবারি ছাড়া চাউলের মজুদারি ছাড় জীবনে আর কোনো চিন্তা নেই কিন্তু সন্ধ্যা হলেই নামাজ তুমি নিজেই জানো তুমি কি করছো সারাদিনে এখন ভাবতেছ নামাজ পড়লে তা আল্লাহ তোমার মাফ করে দিবে আল্লাহকে বিপদ ছাড়া খেলা ছাড়া কি এটা র শিকানা বলি নিয়ে রাজনীতি নাম না আস না মায়ের একটা মাটিতে পড়বে না শুধু তুমি না হল দল যারা তোমাকে পাঠাইছে সেটা র হোক আর তারেক সবগুলা শেষ হয়ে যাবে এটা বুঝে শুনে কথা বলো আর আবেগ রাজনীতির তো আবেগ ছাড়া কি রাজনীতি হবে এই আবেগ না দেখালে পরে তুমি ওই শিলং এর পড়ে থাকতা প্রথমে এখন তোমাকে হোটেল দিয়েছে এরপর হোটেলও দিত না বস্তিত জায়গা পাইত না এছাড়াও টাকা পাড়লেও টাকা তুমি পাইত এটা হুস করে কথা বলো অবিলম্বে এই বক্তব্য প্রত্যাহার করতে হবে তোমাকে এই বক্তব্য যদি বিএনপি প্রত্যাহার না করে বিএনপির বিরুদ্ধে বাংলাদেশ সমস্ত লোক উঠবে বলে রাখলাম সাবধান বাণী করে দিলাম বাংলাদেশ একটা সস্তা পাইব না ভারতের কনস্টিটিউশন হওয়ার আগে বাংলাদেশের রাজনৈতিক ভিত্তি কি ছিল কনস্টিটিউশন ভিত্তি কি ছিল হ্যাঁ ছাগল পাগলের মতন কথা বলো আইনি ভিত্তি করতে আসবে কনস্টিটিউশন ভিত্তি করতে আসবে বাহাত্তর সালে শেখ মুজিব দেশ ফিরছে দশই জানুয়ারি এগুলা কোথায় পাবে সে তখন আইনে ভিত্তিক ছিল শেখ মুজিব দেশে আসছে দেশের রাষ্ট্রপতি হয়েছে ভিত্তিত হয়েছে বেশি জুলাই সনদ নিয়ে প্রশ্ন করার আগে নিজের বাপের নাম আগে ঠিক করো বাপ আসলো কিনা কে ছিল এগুলো একটা খবর নাও তোমার বাপ বলতে কেউ ছিল না আসলে তোমার বাপ কে ছিল আবার তা আবার কোথায় লেখা আছে রাষ্ট্রীয় না থাকলে কনস্টিটিউশনই না থাকলে রাজনৈতিক ইতিহাস না থাকলে তুমি কে বুঝে শুনে কথা বলো নিজের দিকে তাকা অন্তত কথা বলো ওটা না যে এখন ইন্ডিয়া তোমাকে ছাড়ান পয়সা আর রয়ের দালালি করার জন্য বাংলাদেশে আসছো এখন তোমার পাঁচ অক্ত নজ পড়লে এবং তুমি আগের দিন বেঁচে থাকতে পারবা আর তো তাই হাতে নিহত হয়ে যাইবে না তুমি এই নিশ্চয় তোমাকে কে দিচ্ছে র এত সহজে ছাড়ে না তোমাকে দালালি করার জন্য পাঠাইছে যে দালালি করলে আর পাঁচ অক্ট নলে তুমি বেঁচে থাকবা কোন গ্যারেন্টি নেই কি শুনলে দেশের দালালের অর্থ বুঝো তুমি তো এটা দেশের দালাল আপাতে মস্তকে একটা দালাল যে যা খুশি তোমাকে বলায় নিতেছে আর তুমি তাই বলতেছো দেখতে তোমাকে জীবিত মনে হয় তুমি মারা বউ আগে তোমার দল বিএনপি কে বলতেছি অবিলম্বে এই বক্তব্য তোমাকে করতে হবে এবং যদি না করো এর পরিণতি তোমাকে ভোগ করতে হবে